মাদ্রাসার জমির ফসল মাদ্রাসার জন্যই ব্যয় করতে হবে, মাসজিদের জন্য ব্যয় করা যাবে না। তাই যদি ওই জমিতে, যে জমি মাদ্রাসার জন্য ওয়াকফ করা হয়েছে, ওই জমিতে এখনো মাদ্রাসা প্রতিষ্ঠা না হয়, তাহলেও ওই জমির আয় মাদ্রাসার জন্য সংরক্ষণ করতে হবে। দেখতে পারেন জামিউত তিরমিজি, হাদিস নং 322, রদ্দুল মুহতার 2 নং খণ্ড 449 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 2 নং খণ্ড 304 নং পৃষ্ঠা, হেদায়া 2 নং খণ্ড 312 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 4 নং খণ্ড 360 নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া 2 নং খণ্ড 463 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 9 নং খণ্ড 159 নং পৃষ্ঠা, ফাতাওয়া রহিমিয়া 9 নং খণ্ড 88 নং পৃষ্ঠা। সুপারিশ শরীয়তের দৃষ্টিতে বিনিময়যোগ্য নয়, সুতরাং এ কাজের জন্য কোনো টাকা গ্রহণ করতে পারবে না। সুপারিশ করে চাকরি নিয়ে দিলেও বিনিময় দেওয়া জায়েজ হবে না বা বিনিময় নেওয়া জায়েজ হবে না। দেখতে পারেন সুনানে আবু দাউদ, হাদিস নং 1535, বাদলুল মাজহুদ 15 নং খণ্ড 222 নং পৃষ্ঠা, আল মুসুআতুল ফিকহিয়া 26 নং খণ্ড 134 নং পৃষ্ঠা। জানাজা ও দাফনের উদ্দেশ্যে দূর থেকে আগত আত্মীয় স্বজনের জন্য মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে খানাপিনার ব্যবস্থা করা, আয়োজন করা নাজায়েজ নয়। তবে এই ব্যবস্থা গ্রহণ শুধু এ ধরনের আত্মীয় স্বজনের প্রয়োজনে মেহমানদারির উদ্দেশ্যেই হতে হবে, মৃত্যু উপলক্ষে জিয়াফতের উদ্দেশ্যে না হতে হবে। কেননা কারো মৃত্যু উপলক্ষে জিয়াফতের উদ্দেশ্যে খানাপিনার আয়োজন করা জায়েজ নয়, বৈধ নয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মৃতের বাড়িতে লোক সমাগম হওয়া এবং সমবেত লোকদের উদ্দেশ্যে মৃতের পরিবারের পক্ষ থেকে খাবারের আয়োজন করাকে নিয়াহা, অর্থাৎ জাহিলি যুগের নিষিদ্ধ শোক বিলাপ হিসাবে গণ্য করতাম। দেখতে পারেন সুনানে ইবনে মাজা 1 নং খণ্ড 252 নং পৃষ্ঠা। দূর থেকে আগত আত্মীয় স্বজনের মেহমানদারির প্রয়োজনে খানাপিনার ব্যবস্থা করা যদিও জায়েজ, তথাপি এ সময় মৃতের পরিবার যেহেতু শোকাহত থাকে, তাই মেহমানদারির দায়িত্ব তাদের উপর চাপানো উচিত নয়, বরং জানাজা ও দাফন শেষে দীর্ঘ সময় ওই বাড়িতে অবস্থান না করাই বাঞ্ছনীয়। এ ধরনের ক্ষেত্রে আগত আত্মীয় স্বজনের উচিত নিজ উদ্যোগে মৃতের শোকসন্তপ্ত পরিবারের জন্য সাধ্য অনুযায়ী খানাপিনার ইন্তেজাম করা, যেন তারা নিজেদের খানা প্রস্তুত করার ঝামেলা থেকে বাঁচতে পারে। দেখতে পারেন সুনানে ইবনে মাজা 1 নং খণ্ড 552 নং পৃষ্ঠা, ফাতহুল কাদির 2 নং খণ্ড 102 নং পৃষ্ঠা, আল মুগনি ইবনে কুদামার 3 নং খণ্ড 996 নং পৃষ্ঠা, ইলাউস সুনান 8 নং খণ্ড 330 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন হাশিয়াতুত তাহতাবি আলাদ দুর 1 নং খণ্ড 383 নং পৃষ্ঠা। চামড়ার মোজার উপর পরিহিত কাপড়ের মোজায় মাসে করা জায়েজ হবে না, বৈধ হবে না, বরং কাপড়ের মোজা খুলে সরাসরি চামড়ার মোজার উপর মাসে করতে হবে। দেখতে পারেন রদ্দুল মুহতার 1 নং খণ্ড 268 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 1 নং খণ্ড 182 নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া 111 নং পৃষ্ঠা, ফাতাওয়া খানিয়া 1 নং খণ্ড 52 নং পৃষ্ঠা।
ক্ষতস্থান থেকে যদি এই পরিমাণ রক্ত বের হয় যা কোনো প্রতিবন্ধকতা না থাকলে গড়িয়ে পড়ত, তাহলে অজু ভেঙে যায়। দেখতে পারেন আল মুহিতুল বুরহানি 1 নং খণ্ড 196 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 1 নং খণ্ড 139 নং পৃষ্ঠা, ফাতাওয়া খানিয়া 1 নং খণ্ড 36 নং পৃষ্ঠা, বাদায়ে সানাই 1 নং খণ্ড 124 নং পৃষ্ঠা। একসাথে কজা ও সুন্নতের নিয়তে নামাজ শুরু করলে শুধু কজাই আদায় হবে, সুন্নত আদায় হবে না। তাই সুন্নতের সাথে কজার নিয়ত করা যাবে না, সুন্নত পৃথকভাবে আদায় করতে হবে। দেখতে পারেন আল বাহরুর রায়েক 1 নং খণ্ড 281 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 2 নং খণ্ড 18 নং পৃষ্ঠা, ইমদাদুল ফাত্তাহ 438 নং পৃষ্ঠা, উমদাতুল ফিকহ 1 নং খণ্ড 396 নং পৃষ্ঠা। যে কোনো মুসলমান, চাই পুরুষ হোক অথবা নারী হোক, একক হোক বা জামাতের সাথে হোক, দ্বীনি কোনো উদ্দেশ্যে হোক, তাবলীগের উদ্দেশ্যে হোক অথবা নিজের ব্যক্তিগত কোনো প্রয়োজনের উদ্দেশ্যে হোক, যখনই সফরসম দূরত্ব অতিক্রম করে কোনো এলাকায় পৌঁছার পর যদি একটি গ্রাম বা সিটিতে 15 দিন বা তার বেশি অবস্থানের নিয়ত করে, তবে তারা মুকিম হিসাবে গণ্য হবে এবং পূর্ণ নামাজে আদায় করবে। আর যদি এক ইউনিয়নের কয়েক গ্রামে কিংবা শহর ও গ্রাম মিলে 15 দিন অবস্থানের নিয়ত করে, তবে তারা মুসাফির গণ্য হবে। তখন মুসাফির ইমামের পিছনে অথবা একাকী নামাজ পড়লে 4 রাকাত বিশিষ্ট নামাজ 2 রাকাত করে পড়বে, কসর পড়বে। অবশ্য মুকিম ইমামের পিছনে জামাতের সাথে নামাজ আদায় করলে পুরো 4 রাকাতেই পড়তে হবে। দেখতে পারেন কিতাবুল আসল 1 নং খণ্ড 267 নং পৃষ্ঠা, বাদায়ে সানাই 1 নং খণ্ড 270 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন আল মুহিতুল বুরহানি 2 নং খণ্ড 391 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 2 নং খণ্ড 130 নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া 542 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 2 নং খণ্ড 132 নং পৃষ্ঠা। বাচ্চা নামাজে মহিলার ঢাকা অঙ্গ খুলে ফেললে খুলে যাওয়ার সাথে সাথে তা আবার ঢেকে নিবে। তৎক্ষণাৎ ঢেকে নিলে নামাজ নষ্ট হবে না। নামাজের মধ্যে শরীরের যেসব অঙ্গ ঢেকে রাখা জরুরি, এগুলোর কোনো একটির এক চতুর্থাংশ বা তার চেয়ে বেশি খুলে গেলে এবং 3 তাসবিহ পরিমাণ সময় তা খোলা থাকলে নামাজ নষ্ট হয়ে যায়, কিন্তু 3 তাসবির চেয়ে কম সময় খোলা থাকলে নামাজ নষ্ট হবে না। দেখতে পারেন আদ-দুররুল মুখতার 1 নং খণ্ড 408 নং পৃষ্ঠা, ফাতহুল কদির 1 নং খণ্ড 227 নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া 1 নং খণ্ড 58 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 1 নং খণ্ড 272 নং পৃষ্ঠা। ঈদগাহ যদি ওয়াকফিয়া হয়, তাহলে তার যথার্থ মর্যাদা ও সম্মান রক্ষা করা জরুরি। তাতে খেলাধুলা ও ফিটি ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে। কেননা ঈদগাহের ওয়াকফ মূলত নামাজের জন্যই করা হয়। তাই এতে খেলাধুলা, ফিটি ইত্যাদির কাজগুলো করা একে তো ওয়াকফের উদ্দেশ্যের পরিপন্থী, দ্বিতীয় এগুলো ঈদগাহের আদবেরও পরিপন্থী। দেখতে পারেন ফাতাওয়ায়ে খানিয়া 3 নং খণ্ড 291 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন ফাতাওয়ান নাওয়াজিল 35 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া 8 নং খণ্ড 163 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 2 নং খণ্ড 36 নং পৃষ্ঠা।
শাওয়ালের 6 রোজা একত্রে ধারাবাহিকভাবেও রাখা যায়, আবার মাঝে বিরতি দিয়েও রাখা যায়। যেভাবে রাখা হোক নির্ধারিত ফজিলত পাওয়া যাবে। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 1164, মুসনাদে আহমদ 37 নং খণ্ড 94 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন লাতাইফুল মাআরিফ 489 নং পৃষ্ঠা, বাদাইউস সানাই 2 নং খণ্ড 215 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 3 নং খণ্ড 362 নং পৃষ্ঠা, ফাতহুল মুলহিম 3 নং খণ্ড 187 নং পৃষ্ঠা, আল ইনসাফ 3 নং খণ্ড 343 নং পৃষ্ঠা।